রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তো মহিলা সাহাবিয়ার ওনারাও ইলম অর্জন করেছেন, সেই পদ্ধতিটা কেমন ছিল?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনি তো কোরআন আয়াতগুলো সবার জন্যে।
জি জি
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো বলেই ফেলছেন, ইয়া রাসূলুল্লাহ, যত শব্দ আসছে সব তো মুযাক্কার পুরুষবাচক শব্দ দিয়েই তো আল্লাহ বিধান আরোপ করেছেন, আমাদের ব্যাপারে কোনো মহিলা স্ত্রীবাচক শব্দ দিয়ে কি নাজিল হতে পারে না?
জি
হয় না কেন? একটা আবেগ, একটা ভালোবাসার কথা।
জি
আল্লাহ তাআলা এই জমিনের ছোট্ট এক বান্দির কথা আরশে আজিমে সমাসীন আল্লাহ শুনে ফেললেন, আল্লাহ আয়াত নাজিল করে দিয়ে দিলেন। সূরা আহজাব 22তম পারা প্রথম পৃষ্ঠার অর্ধ পৃষ্ঠা জুড়ে পুরুষবাচক শব্দের সাথে সাথে স্ত্রীবাচক শব্দ, ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত, লম্বা আয়াত। এগুলো দিয়ে তো এলেম শেখা হতো। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন একটা শিডিউল ছিল কি, সারাদিন শেষে মাগরিব টু ঈশা মদিনাতে রাসূলের বাসায় মহিলারা জড়ো হতেন, একত্রিত হতেন, তাদের তালিম দিতেন, প্রশ্নের জবাব এভাবে দিয়ে দিতেন। এছাড়া পাঁচ ওয়াক্ত নামাজের পরে তো রাসূলের অভ্যাস ছিল যে আগের রক্ত থেকে এই রক্ত পর্যন্ত কোনো যদি ওহী নাজিল হতো, জানানোর কোনো বিষয় থাকতো, তো মুসল্লিদের দিকে ফিরে জানিয়ে দিতেন। আমরা তো বসি শুধু ফজরে আর আসরে, আর মহিলা সাহাবীরা তো পিছনে থাকতেন, এটা তারা বলে দিতেন, তিনি শিখে ফেলতেন।
জানি। জি জি জি
আর বিশেষ করে মাগরিব টু এশা ঘরে তারা একত্রিত হয়ে ইলম শিখতেন।
জি জাযাকাল্লাহ খাইর।